আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানবো পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখে মনে হয় প্রাকৃতি নিজেই একজন শিল্পী। আজকে explore world এ দেখে নিই বিশ্বের ৭টি আশ্চর্য যেগুলো আপনাকে মুগ্ধ করবেই। গ্র্যান্ড ক্যানিয়ন আমেরিকা আরিজোনায় অবস্থিত এক বিশাল গিরিখাত, প্রায় 277 মাইল দীর্ঘ এবং 6000 ফুট গভীর। এটি 1 কোটি বছর ধরে তৈরি হয়েছিল কলোরাডো নদীর ক্ষয়ের ফলে। গ্রেট ব্যারিয়ার রিফ পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত এই রিফ 2300 কিলোমিটার দীর্ঘ, আর এটি স্পেস থেকেও দেখা যায়।
প্যারিকুটিন আগ্নেয়গিরি, যা অবস্থিত হচ্ছে
মেক্সিকো। 1943 সালে হঠাৎ এক ভুট্টার ক্ষেত ফেটে বের হয় প্যারিকুটিন আগ্নেয়গিরি। মাত্র এক বছর ধরে এটি গ্রাস করে ফেলে পুরো একটি গ্রাম। এখন এটি পর্যটকদের জন্য এক বিস্ময়কর স্থান।
mount everest, যার উচ্চতা 8848 মিটার। এটি অবস্থিত নেপাল। অনেক উঁচু এবং সৌন্দর্যের স্থান, যা দেখতে অবিশ্বাস্যকর, অসাধারণ একটা জায়গা।
উত্তরের আকাশে নাচতে থাকা আলো, আলোরা ব্যাটারিস বা নাথিং লাইটস, এই অসাধারণ দৃশ্য দেখা যায় আইসল্যান্ডে, নরওয়ে।